কক্সবাজার থেকে রওনা করেছি, উদ্দেশ্য হিমছড়ি ঝর্ণা। ঝর্ণা দেখব, পাহাড়ে উঠব, সাগর দেখব, কত প্ল্যান। আপনারা তো জানেনই, কোথাও গেলে সেখানে যেয়ে যদি আমি কোনো নতুন খাবার, নতুন ফল বা নতুন কোনো টেস্টের সন্ধান পাই, সেটা না গ্রহণ করা পর্যন্ত আমার শান্তি লাগে না। তো হিমছড়ি যাওয়ার পর যে অভিজ্ঞতাটা হলো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। হিমছড়িতে যাওয়ার পর ওখানে একটা খাবার দেখে আমার অতীত স্মৃতির কথা মনে পড়ে গেল, মানে ভীষণভাবে মনে পড়ে গেল। আমরা যখন স্কুল থেকে আসতাম তখন এই গাছে একটা দুইটা ঢিল না মেরে কখনোই বাসায় ঢুকতাম না। মানে এমন একটা ফলের সাথে পরিচয় হলো, দেখা হলো যে আমাকে অতীত স্মৃতিতে নিয়ে গেল। চলুন বন্ধুরা, কি সেই ফল আমি আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে ফলটি দেখে আমি একদমই চিনতে পারিনি, কারণ এই ফলটি আমাদের এলাকাতে একটু ছোট সাইজের হতো আর এখানে দেখছি বড়।
আপনাদের এলাকা নাই?
হ্যাঁ,
আপনাদের এদিকে নাই?
ভেতরটা কেমন?
লাল।
লাল।
তুমি
এটা তো এই খাবো, এই খাবো।
আরে তুমি ওটা তো তোমার সেই ফল।
কি ফল? না না, টেপা নাই।
এটা তো ওই চাপ দিলে ভিতরে গোল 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 করে।
না না, মনে হয়
সেই জিনিসটাই মনে হয় না।
দেখে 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 দেখে।
কি ফল জানো?
এরা বলছে পান্না গোটা।
টেপা, এই টেপা ফল, টেপা ফল, ওই যে বলছি আমরা টেপা ফল বলছি। ক টাকা বাবা এটা? ওখানে হ্যাঁ, আর আরেকটা নেই?
লাল, এই যে খারাপ না, টেপা ফল নাই।
হ্যাঁ নেন বা, হ্যাঁ নেন।
যে তিনটা ফল খেয়ে টেস্ট করেছি সেই তিনটা ফল বাদ দিয়ে এক কৌটা আমাদের কাছ থেকে 50 টাকা করে নিল। ফলটি এক কামড় নিয়েই আমি বুঝতে পেরেছি সেই ছেলেবেলার স্বাদ, তবে ফলটি একটু সাইজে বড় আর আমরা যেগুলো খেতাম সাইজে ছোট। হ্যাঁ বন্ধুরা, এটি হচ্ছে বুস ফল। এই বুস ফল গাছ দেখতে একটু বড় সাইজের, তবে প্রচণ্ড কাটা থাকে গাছে, প্রচণ্ড কাটা থাকতো আর ফলগুলা হতো ছোট ছোট।
আর ফল পাকলে লাল এবং বেশি পাকলে একটু কালচে আকার ধারণ করত। এটা হচ্ছে আমার ছোটবেলার অভিজ্ঞতা। আর এখানে আমি দেখলাম, এই যে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, খুব একটা লালচে হয়নি, তবে আশেপাশের লোকজন বলছে যে এই ফলটি একটু পাকা হলে, মানে বেশি পাকা হলে সেটা খেতে নাকি ভালো লাগে। হ্যাঁ, আমারও এই ফলের টেস্ট মনে আছে, যেটা বেশি পেকে যেত সেটা খেতে মিষ্টি লাগতো। বুচ ফল খাচ্ছি আর হেঁটে চলেছি। আরেকটি বিষয় দেখে আমার ভীষণ অবাক লেগেছে, সেটি হচ্ছে এই দেখুন বন্ধুরা, প্রজাপতি কিভাবে পেঁপে খাচ্ছে। হিমছড়ি ঝর্ণা যেতে রোড সাইডে ফলগুলা এভাবে ওরা বিক্রি করে, সব ফল কেটে খুব সুন্দর করে বিক্রি করে। তো আমার নজর কাড়লো এই পেঁপে প্রজাপতি খাচ্ছে।